আম্মু তো করছে যে মনেই হচ্ছে না, চোখের সামনে মনে হয় এখন
বাবা, এই একদম এখান থেকে শুরু করে একদম পুরোটাই করে নিছে,
ওটাই গেট দেখো,
মানে পুরোটা ঘিরে ঘিরে নিছে। ভালোই করছে তো। আমেরিকান তো সেই জাপটে ধরছে। এ পানি দিচ্ছে, দিল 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 পানি। এটা বেশি বেশি, এটা বেশি বেশি। অল্প পানি দিবে তা না, পুরা এই জিনিসগুলো আসলে আনসোশ্যালি ভাব।
ইয়ার পাশা লাল হয়ে যাবে দেন।
আরে রে আল্লাহ, রে আল্লাহ। হ্যাঁ, ওই যে সবাই একজনের কাছে সবগুলো পড়তেছে।
এক পকিট করে। ইরে আল্লাহ,
হ্যাঁ, সামনে থেকে সরবে না কি, দেখাও যাচ্ছে না।
একটু ফোনটা উপরে উঠাও।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটাই ওদের আনন্দ।
আর কি এটাই আমাদের আনন্দ হচ্ছে মনে হয়।
ভিজা ভিজে এটা। হুম হুম হুম, ভিডিও হচ্ছে, ভিডিও এগুলো বলো না।
এখানে খালি পায়ে স্কেটিং করে।
এ ভিডিও কর শরীফ।
সারাক্ষণ মোবাইল।
আরে আমার তো ফোনে মেমোরি কম, তোক বলতেছে তুই কর।
আমি নিব কিন্তু।
ওটা তালা দেয়া লাগবে না, কেউ থাকবে না ভাই। এসে নানি থাকবে না। এসে নানি কুটি যাবে? তালা মারো, মারো।
परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ को, मुझे छोड़ को, परदेसी यारा तुझे भूलबो जाना, परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ को, मुझे छोड़ को। আয়নাতে ওই মুখ দেখবো যখন, কপালেরই কালো টিপ ফুটছে তখন, উঠছে বকুল ফুল হৃদয় চেপে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালেরই কালো টিপ ফুটছে তখন, উঠছে বকুল ফুল হৃদয় চেপে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আয়নাতে ওই মুখ দেখবে যখন, কপালেরই কালো টিপ ফুটছে তখন, উঠছে বকুল ফুল হৃদয় চেপে।
চলো, হ্যাঁ, যাই, যাই।
গ্যালারিতে বসে আছে, এরকম একটা অবস্থা।
মামা কি নিছো এটা? মামা কি নিছো? হ্যাঁ আঙ্গুর, আমাকে একটা দিবে আঙ্গুর? আমার দিকে তাকাও।
আচ্ছা যাও, আস্তে আস্তে যান না, পরে যান।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
তুই পরে না যান।
আমাকে দাও, তুমি জামা ধরো, ব্যাকে গেল, ব্যাকে গেল।
যাও আস্তে আস্তে যাও, তোলা এখন তোল। হ্যাঁ ওয়েট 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 ওয়েট।
গেছে, আগে গেছে।
ঠিক দেখো, তোমাকে এখানে ম্যানেজার করতে হবে না, আসেন ম্যানেজারই করতে আসেন।
লাইট কই? লাইট নিয়ে গেছে না? চলো।
ছাড় দিয়ে যাও, যাই।
কি এগুলো রে? মিষ্টি, মিষ্টি আর হচ্ছে
মিষ্টি না মুঠা।
ও ও যে ফালাই দিল যখন তখন ওগুলা।
মামাও কি ভিডিও করতেছে?
হ্যাঁ, আমি তোমাদের ওই ভিডিও পাইতে পাইতে কতদিন, আমি এই জন্য ইনস্ট্যান্ট করতেছি, ফেসবুকে দিব এই জন্য।
ফেসবুকে তো দেওয়া নিষেধ।
কেন?
হ্যাঁ, আমার ভিডিও করো, আমার ভিডিও করো, আমার ভিডিও করো। আমি একটু মজা করি।
बिंदिया चमके चूड़ी खन के लौंग मारे लश्कारे हम हो गए तुम्हारे। बिंदिया चमके चूड़ी खन के लौंग मारे लश्कारे हम हो गए तुम्हारे।
সুইমনি কালো হয়ে গেছে মা, সুইমনি কালো হয়ে গেছে তো।
কালো হয়নি, কালো হলে কালো হলে এমনি তো সৌর বিয়া করবা আছে, তো সৌরভ দিয়ে বিয়া দেবো।
হ্যাঁ, সে পচা পচা লাগিচ্ছে। বিয়ে করবে আমার শ্বশুর, বিয়ে করবে।
দেখবা যামু ধর।
আমি একটু ভিডিও করে নিই। এই টাকা পড়ছে নাকি? আপনি আপনি ই করতেছে।
হয়ে গেল।
হ্যাঁ তাকাও তাকাও, মামার দিকে তাকাও, মামা ছবি তুলবে তো। মামা ছবি ভালো না।
কফিনে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানব দুদিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। যতই সাজাও গাড়ি বাড়ি এয়ার কন্ডিশন, যেতে হবে শেষ ঠিকানায় যেথায় আপন দেশ, মন রে যেথায় আপন দেশ। মুসলিম হলে কাপনে, খ্রিস্টান হলে কফিনে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানব দুদিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।
তাকাও তাকাও, এই তাকাও, আমার দিকে তাকাও। এই
চতুর্দোলা চড়ে দেখো ওই বধূ যাই স্বপ্ন সুখের নাকি চোখ দুটো তার চাই। হুই না হুই না, আম কাঁঠালের গাছে চড়ে বধূটা তো হাসছে, বধূটা তো হাসছে।
থামো থামো থামো, শেষ হবে না।
আম কাঁঠালের গাছে চড়ে বধূটা তো হাসছে, বধূটা তো হাসছে।
হ্যাঁ আচ্ছা।
এভাবে আমি একাই নাচি।
ভাই সবাই যে গান জানি সেটা কোন, তাহলে আমরাও শিখবো।
এ দাও যাচ্ছি।
আইলারে নয়া দামান আসমানের উতেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল দানের নেরা দামান গো দামান গো। আইলারে নয়া দামান আসমানের উতেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল দানের নেরা।
থামো।
মামা ঠিকঠাক হচ্ছে নাকি?
না, ভিডিও করতেছি জাস্ট, মানে এতগুলো গাড়ি, এরকম আঁকা বাঁকা রাস্তা, এই ভিডিওতে ভিউ পাচ্ছে ভালো।
ও আমাদের পিছনে একটা গাড়ি মাত্র।
এরা নিজের মতন, আমার হাঁটে গেলেও সমস্যা নাই, এরা নিজের মতন যাওয়া লাগবে।
হ্যাঁ,
ভালো গাড়ি, ভালো সবকিছু চাইলে তো পাওয়া যাবে না।
আমরা দুই সত্য।
সকালবেলা আসে ড্রাইভার করে গাড়ি
ভিডিও প্লাস কি ক্যামেরা।
এদিক তাকা।
তুমি কে? দেখে দেখে তাকাও, এদিকে তাকাও, না তাকালে আসবে না তো আম্মু। সুন্দর। সুইমিনি কোথায়?
এই পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সুইবালা কোথায় রে?
আমাকে তাকা।
হ্যাঁ, মামা কোথায়? মামাকে আমি দেখতেই পাচ্ছি না। ও তুমি ওখানে? ও
ওমা, সুই ছবি তুলেছে।
সুন্দর সুন্দর হয়েছে আম্মু।
এই যা।
ভালোবাসা দিবাই যাবে না। বিয়া হলে জোর মারে গেল। খড়খড়ি আছে।
আমি তো জানি, আমি ফোন যখন দিছিলাম আমি ওখানে।
হ্যাঁ, যারা আসে নাই ধরো তারা দেখতে পারবে।
সবাই আসছে।
আমার মা আসে না, ধরো মা দেখতে চাইলো তখন,
সেটা তোমার মায়ের ব্যর্থতা, তোমার মা ওরে বলা।
তাই না? শোনো, আমার মা থাকছে কারণও আছে।
পারছি না, এক ধাপ দিতে পারছি না।
ওর ওর নানি যদি বেঁচে থাকতো, ওর নানি থাকতো তো, নানি তো আসতো না। বাড়িতে তো একজন মানুষ থাকতে হবে, সেই দৃষ্টিকোণ থেকে আসে নাই, বুঝছো?
বুঝেছি।
তাহলে বললা কেন?
তাহলে আমার এটা কে রে লাল পরিটা কে? কোনটা? বলবে যে ডাইনি বলার মতো উল্টা।
বাবা, বিদেশিতে সালোয়ার কামিজ পরছে, লাল একদম, ও লেহেঙ্গা লাল একদম, হ্যাঁ লাল টিকটিক।
না, লেহেঙ্গা পরছে। মা মেয়ে দুজনে।
হুম, শিওর।
পাথুরিয়া না জায়গার নাম আপনাদের? কি আপনাদের ডাকঘর পোস্ট এগুলো কি আপনার
পোস্ট খঞ্জনপুর।
দরগা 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 পোস্ট খঞ্জনপুর।
না, পোস্ট খঞ্জনপুর, আর জেলা উপজেলা জয়পুরহাট,
ও, আর ডাকঘর যেটা ইউনিয়ন বলে?
ইউনিয়ন দুগাছি, দুগাছি ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুর্গাবাড়ি যেটা নাম যেটা, ওটা কিসের তাহলে? এটা কি বদলগাছির মধ্যে পড়ছে, নওগাঁর মধ্যে?
না, দুর্গাদহ দুগাছির মধ্যে, অর্ধেক দুগাছি আর অর্ধেক ভাতসা ইউনিয়ন
ও ভাটসা, ওটাও তো আপনার হলো জয়পুরহাটের মধ্যেই।
আর জয়পুরহাটের মধ্যে।
বুঝতে পারছি।
কই গেল?
হুম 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 হুম
তোমরা দুজন এখানে এসে এক হয়ে গেছো। কোন বোন না? হ্যাঁ, ওরা আলাদা গালিতে ছিল, গালিতে
হুম।
গাড়ি নাই, গালিতে গালিতে আলাদা দালিতে দালিতে বলে না, দালিতে না কি বলে, গালিতে, গালি, গাড়িতে না, গালি। হ্যাঁ, গোলাপ দিচ্ছে, নিবা।
হ্যাঁ অবশ্যই নিব।
আচ্ছা দিব না, আগে দেবো আমি।
শুনতে পাইছি, আমি শুনতে পাইছি। হ্যাঁ, আমার ভাই।
শেষ না, আমি ওখান থেকে নেই। যাও তুমি এ পাশে যাও, এ পাশে যাও। হ্যাঁ thank you. ওরে বাবা, এত লম্বাই করছে। গোলাপ ধরে না কেন? বাহ। আসসালামু আলাইকুম।
I love you two বলেন। বিয়ে হচ্ছে, বিয়ে না আগে I love you. মানিকের শাশুড়ি
এটা শাশুড়ি, ফেস দেখে বুঝতে পারছি, এই জন্য সালাম দিলাম।
দুলা ভাই আবার ফুললে যে I love you. ওই শাহিন কি কছে?
এটাই তো মজা।
খাওয়ার পর কবে হজম করার জন্য।
গন্ধ নাই।
আরে বাবা রে, ঠিক আছে, তোমার বিয়ের সমস্ত জিনিস এটাতে আট ছাড়া, এত বড় ছাড়া আটবে না।
দেখেন এই তো।
নীলা তোমাকে কি যেন ফোন দিছে, দেখো তো। নেও নেও।
হ্যাঁ, এই যে যাচ্ছি রাস্তায়, নামছি গাড়ি থেকে, এখন ভিতরে যাচ্ছি।
হ্যাঁ,
গ্রামের নাম কি?
এটা দুর্গাবাড়ি,
পাথুরিয়া।
Pathuria post Durgabari union.
শাড়ি পরছি।
ছবি দেবো নি কও। সুন্দর করছে তো। এখানে ওই রিসেপশন সিস্টেম করছে। হ্যাঁ চলো সামনের দিকে চলো, চলো আগে বসবো, সবসময় চালাক হবো। আগে বসলে আগে বসতে পারবো, না বসতে না বসো, একটা মিডিল পজিশন বসো, এই এখানে বসো। মিডিল জায়গায় বসো, এই জায়গায়, ওই দুটো জায়গায় বসে পড়ো। তুমি আরেকটু ওই পাশে যাও, আরেকটু।
না, ওখানে বসো।
এই যে কালী ভরাস। হ্যাঁ এখানে বসো, এখানে এখানে, জাস্ট এখানে, ব্যাস।
আরে দেখতে পাচ্ছি না, আমি ওখানে বসতে চাইলাম, ওখানে ও পিচ্চি ছিল, আমি দেখতে পাবো সব।
আচ্ছা ব্যবস্থা করে দিচ্ছি। ওখানে খাবার দাবার না দেখতে পাচ্ছ না, এদিকে সাইডে আসো, এত কথা কেন?
ইসলামের সরাসরি বিধান মোতাবেক আমার ওকালতিতে সে তোমাকে স্বামী হিসাবে কবুল করিয়াছে, তুমি তাকে স্ত্রী হিসাবে কবুল করো। বলো আলহামদুলিল্লাহ, আমি কবুল করিলাম। আবার একবার বলো, আরেকবার বলো। শুধু খুতবা দেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমি কবুল, আলহামদুলিল্লাহ আমি কবুল।
আলহামদুলিল্লাহ কবুল বলে দিয়েছে তিনবার।
কে দিছে?
চেনা চেনা লাগে তবু অচেনা, এটা দিয়ে কোনো লাভই হচ্ছে না।
জায়গা পাইছি ছবি তোলার, কি সুন্দর জায়গা পাইছি।
হ্যাঁ সুন্দর জায়গা পাইছো।
ভাবি উপরের দিকে, হ্যাঁ অনেক রোবট হওয়া যাবে না একটু।
একটু মাথা মনে হয় নিচা হয়ে আছে তাই না?
হ্যাঁ
মাথাটা একটু উঁচু করতে বলেন তাহলে তো হয়।
হয়েছে, ডান। একটু একটু একটু।